আলাইকুম। স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের কিন্তু বিভিন্ন পদের কিন্তু পরীক্ষা হবার কথা ছিল এই যে রানিং মাসে উনিশ তারিখ, আজকে সতেরো তারিখ, কালকে আঠারো, পরশু উনিশ তারিখ। আমি কিন্তু সকালে একটা ভিডিওতে বলছিলাম যেহেতু কোটা আন্দোলন চলতেছে, পরীক্ষা কিন্তু স্থগিত হওয়ার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে এখনই আপনারা রওনা দিয়েন না, আসলে গ্রাম থেকে আসলে একটা টাকা খরচ শিওর না হইয়া সেই পরীক্ষা কিন্তু স্থগিত আদেশ দিয়ে দিয়েছে অলরেডি বিভিন্ন পদের। তা আজকে আমি সেই বিষয়ে আলোচনা করব এবং কি পদের সেই পরীক্ষা কবে নাগাদ হতে পারে সকল বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের যে পরীক্ষা স্থগিত হয়েছে। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করে রাখবেন এবং শেয়ার করে অন্য করে দেখার সুযোগ করে দেবেন, লাইক কমেন্ট করবেন। আর চলুন ভিডিওটা শুরু করি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, অনিবার্য কারণবশত আগামী উনিশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখ শুক্রবার সকাল দশ ঘটিকায় স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্পনা বিভাগের ষাট মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর এবং কম্পিউটার অপারেটর পদের অনুষ্ঠিত লিখিত পরীক্ষা স্থগিত করা হলো। এটা কিন্তু একটা সবাই একটা ধারণা ছিল যে স্থগিত করা হতে পারে, সেটা কিন্তু অলরেডি কিন্তু নোটিশ কিন্তু আপনারা পেয়ে গেছেন যে স্থগিত করে দিয়েছে অলরেডি অলরেডি কিন্তু সেটা নোটিশ কিন্তু আপনারা অলরেডি পেয়েছেন। এই যে আপনাদের ফোনে অলরেডি এস এম এস গেছে। উক্ত পদের লিখিত পরীক্ষার তারিখ পরবর্তীতে পরবর্তী টেলিটক এস এম এস এর মাধ্যমে স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্পনা বিভাগের ওয়েবসাইটে জানানো হবে। তার মানে আপাতত পরীক্ষা স্থগিত হয়েছে। দেশ পরিস্থিতি ভালো হলে, যেহেতু কোটা আন্দোলনের কারণে পুরো স্কুল কলেজ বন্ধ, সকল বন্ধ সবকিছু, সেই ক্ষেত্রে কিন্তু এখন আর পরীক্ষা নেওয়া সম্ভব হচ্ছে না, তারা সেটাই বলে দিয়েছে। পরবর্তীতে যদি পরীক্ষা হয়, এটা কিন্তু এই যে আজকে এই যে হালনাগাদ করে দিয়েছে, এটা কিন্তু এখন পরবর্তীতে পরীক্ষা যখন হবে তাদের ওয়েবসাইটে তারা কিন্তু জানিয়ে দেবে, এখন আর জানাচ্ছে না তারা। যেমন শ্রম শ্রম অধিদপ্তরের এবং কর্মসংস্থান মন্ত্রণালয় কিন্তু আঠারো তারিখ কালকে যেটা পরীক্ষা ছিল সেটা কিন্তু দশ দিন পিছিয়ে আঠাশ তারিখ নিয়ে গেছে। সকলে অবগতি আছেন, আমি কিন্তু এই বিষয়ে ভিডিও দিয়েছি, দশ দিন কিন্তু পিছিয়ে নিয়েছে। এটার কিন্তু অনভিযোগ যে কারণবশত যে এই যে লিখে দিয়েছে অনিবার্য কারণবশত যে পরীক্ষাটা পিছিয়েছে সেটার কোনো তারিখ কিন্তু উল্লেখ করেনি। তার মানে তারা যখন পরীক্ষা নেবে, যখন আবার পরীক্ষা নেওয়া সম্ভব হবে, তারা তাদের ওয়েবসাইটে জানিয়ে দেবে। এছাড়াও তারা তাদের যে টেলিটক যে আপনাদের সিম আছে সেইখানে কিন্তু এস এম এস করে জানিয়ে দেবে। তাই আপনার প্রস্তুতি নেন, ভালোভাবে পড়াশোনা করেন। আর এই বিষয়ে যে সাজেশন প্রয়োজন হয় অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন আমার সাথে। লিখিত পরীক্ষার সাজেশন প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করে সাজেশনটা কিন্তু নিয়ে আপনারা পড়তে পারেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য কিন্তু আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে দিয়ে থাকি, তাই চোখ রাখতে হবে, লাইক বাটন ক্লিক করে রাখবেন, তাহলে আপনারা পরবর্তীতে চাকরি যে আপডেট যে তথ্য আসবে সেটা কিন্তু আপনাদের ইতে কিন্তু চলে যাবে ইউটিউব ফেসবুক পেজে। তাই আপনারা চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেলে ফেসবুক পেজে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।